সংসারের হাল ধরতে টোটো চালাচ্ছেন হিঙ্গলগঞ্জের সোমা সরকার। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে, আর সেই কথাটাই যেন হিঙ্গলগঞ্জের সোমা সরকারের সঙ্গে বাস্তবে মিলে যাচ্ছে। সোমা সরকার সংসারের হাল ধরতে তাকে ইনকামের জন্য টোটোর হ্যান্ডেল ধরতে হলো। সংসারের অবস্থা খুবই খারাপ, তাই ব্যাংক থেকে লোন নিয়ে কিনেছেন টোটো। ওই গৃহবধূ জানিয়েছেন, শুরুটা মোটেই সুখের ছিল না। সরকার বাড়ির বউ রাস্তায় টোটো চালাবে শুনে সবাই নাক সিটকেছিলেন, অনেকে আবার আড়ালে আপটালে অনেক কটু কথাও বলেছিলেন। কিন্তু অভাব অনটনের সংসার অবস্থা বুঝে কোনো কিছুকে পাত্তা দেননি সোমা। ব্যাংক থেকে লোন নিয়ে সোমা সরকার ওই টোটো গাড়ি কিনেছিলেন। যেটুকু আয় ইনকাম বর্তমানে সংসার সামলাতেই লেগে যায়। ব্যাংকের লোন আর দিতে পারছেন না বলে টোটো নিয়ে চলে যাবে বলেছে। শুনে কান্নায় ভেঙে পড়েছেন ওই গৃহবধূ। বাড়িতে অসুস্থ স্বামী কল্যাণ সরকার বহুদিন ধরে ক্যান্সার আক্রান্ত। তার সাথে দুটি কন্যা সন্তানের পড়াশোনার খরচ, দৈনন্দিন জীবনে পালা দিয়ে বাড়ছে সংসার খরচ, সবকিছুই খরচ খরচা জোগাড় করতে পারছেন না তিনি। তাই তিনি এক হাতে ধরেছেন টোটো গাড়ির হ্যান্ডেল, অন্য হাতে ধরেছেন সংসারের হ্যান্ডেল। রোজ দিন বাড়ির কাজ সামলেই বছর চল্লিশের সোমা টোটো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন লেবুখালী এবং কাটাখালীর উদ্দেশ্যে। স্বামীর পাশাপাশি সোমা দেবী সংসারের হাল ধরতে ধরেছেন টোটোর হ্যান্ডেল। এতে কুর্নিশ জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবী শিক্ষক আতিয়ার রহমান গাজী। সোমা সরকার তিনি জানিয়েছেন, কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন যদি তার পাশে দাঁড়ায় তাহলে তারই জীবনযুদ্ধ সুগম হবে, তা না হলে তার মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না, এমনটাই জানিয়েছেন সোমা সরকার এবং কল্যাণ সরকার।
আমার স্বামী অসুস্থ হয়ে পড়ায়, হ্যাঁ, সেই জন্য আমি বাধ্য হয়ে সংসার চালানোর জন্যে এবং ছেলে মেয়ের লেখাপড়া, স্বামীর অসুস্থ খরচ জোগাড় করার জন্যে আমাকে টোটোর হ্যান্ডেল ধরতে হয়েছে। হুম, কিন্তু আমি ব্যাংকের থেকে লোন নিয়ে গাড়িটা করেছি, কিন্তু আয়ের অবস্থা এখন খুবই খারাপ, যার জন্য আমি লোনের টাকা দিতে পারছি না এবং স্বামীর অসুস্থতার জন্য ওষুধও কিনতে অসুবিধা হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
স্বামীর স্ট্রোক হয়েছিল এবং নার্ভের প্রবলেম, সুগার সব রকম আছে। হুম, এখন সেই জন্য আমি ওষুধ কিনতেও পারছি না, ছেলে মেয়ের লেখাপড়া খরচও জোগাড় করতে পারছি না। এখন খুব অবস্থা আমাদের খারাপ যাচ্ছে।
উনি খুব অসহায় একজন ভদ্রমহিলা। উনি নিজ কায়িক পরিশ্রম করে টোটো ব্যাংক থেকে লোন নিয়ে চালাতো, কিন্তু কিস্তির টাকা শোধ না করতে পারায় ব্যাংক থেকে জোর করে টোটোটা নিয়ে যাচ্ছে। তাই আমি সরকার মহাশয়ের কাছে আর কিছু ভালো মানুষের কাছে আবেদন করব, যাতে ওনার পাশে দাঁড়ান এবং ওনার যাতে জীবনটা ভালোভাবে চলে এবং সরকার যাতে ওনার ঋণটা মকুব করবে, এই কামনাটা করি আমি।